আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি প্রিমিয়াম এবং ফ্ল্যাগশিপ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন ব্র্যান্ডের দুইটা দুইটা করে টোটাল আটটা ল্যাপটপ সিলেক্ট করেছি। আটটা ল্যাপটপে হচ্ছে প্রিমিয়াম ফ্ল্যাগশিপ, যেগুলো ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম থাকে। আর এখানে টোটাল দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের আছে, যেমন লেনোভো thinkpad, স্যামসাং, এইচপি স্পেকট্রা এবং এখানে thinkpad এর কিন্তু আছে, পাশাপাশি আসুস ব্র্যান্ডেরও আছে দেখতে পাচ্ছেন। তো এই প্রিমিয়াম ল্যাপটপগুলো নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। যাদের 1 লাখ টাকার আশেপাশে বাজেট, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। জানানোর চেষ্টা করব এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল, আমাদের কাছে কত পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। I think মোটামুটি 50%-এর একটু কম বেশি ডিসকাউন্টে আপনারা আজকের ভিডিও থেকে ল্যাপটপ পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমার পছন্দের একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি বুক 2 ফ্লেক্স, মানে এটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল একটা brand new open box laptop. একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, মানে ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে আছে, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে Core i7 11 generation processor, 16 GB, 512 GB এবং 13.3 ইঞ্চি ডিসপ্লে, যেটা অ্যামোলেড কোয়ালিটির এবং এখানে 360 degree convertible tab laptop মোডে ইউজ করতে পারবেন, একদম সুপার স্লিম। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। আমরা 9 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এখানে যে পলিথিনের গুবলেটগুলো আছে গ্রিপের উপরে, সেগুলোও এখন পর্যন্ত উঠানো হয় নাই, ইউজ করা তো প্রশ্নই আসে না। সো এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় I think 1.5 lakh টাকার আশেপাশে প্রাইস হবে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 85,500 টাকা। Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 360 degree convertible. Next যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়নের। এই ল্যাপটপটা হচ্ছে কোর i5-এর 13 জেনারেশন। এটাও একটা brand new open box laptop, not a single use. Seal pack অবস্থায় এই ল্যাপটপটা 1,25,000 টাকা দামে আছে। তো এটা একটা brand new open box, Core i5 13 generation processor, 16 GB RAM, 512 GB SSD এবং 14 ইঞ্চি ফুল HD+ রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। এটা হচ্ছে সিলভার কালার, হোয়াইট সিলভার যেটাকে আমরা বলি, একদম প্রিমিয়াম লুকে আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। অলরেডি ল্যাপটপগুলো আমরা তিন চারটা বিক্রি করেছি, কাস্টমার ফিডব্যাক রিভিউ খুবই ভালো। আর ব্যাটারি ব্যাকআপও মাসাল্লাহ 4-5 ঘন্টা থাকবে। তো এই ল্যাপটপগুলো, এই যে দামি দামি ল্যাপটপ আপনারা কিনেন বা আমরা সেল করি, এখানে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিশাল একটা ফ্যাক্ট। তো আমরা দেখি বিভিন্ন জায়গায় একটু বিভিন্ন রকম কোয়ালিটির ল্যাপটপ সেল করে, তারা আবার 15 দিন বা এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। তো 16 দিনের মাথায় যদি ল্যাপটপটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বলার কিছুই থাকবে না, বা আপনাকে মেনে নিতে হবে। আর আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করলে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। মোটামুটি আমরা এতটা ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ সেল করি, যেই ল্যাপটপগুলো পারচেস করলে আপনারা 4-5 বছর ইউজ করতে পারবেন। তার পাশাপাশি এক বছরের একটা নিশ্চিত গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। সো যারা পারচেস করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন। এই যে প্রোডাক্টের কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি, এর জন্য প্রাইসটা কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি হয়, কারণ আমরা একদম ফ্রেশ প্রোডাক্ট নিয়ে কাজ করি। আর ফ্রেশ প্রোডাক্ট নিয়ে কাজ না করলে আমরা কিন্তু আপনাদেরকে এক বছরের ওয়ারেন্টি দিতে পারবো না। তো এখানে প্রোডাক্টে যদি কোয়ালিটি ডাউন হয়, সেক্ষেত্রে 15 দিন দিয়ে দিলে আমরা কিন্তু ক্লিয়ার। কিন্তু আমাদের হচ্ছে এক বছরের ওয়ারেন্টি, আর এর জন্য প্রাইস কম বেশি হয়। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা Used Laptop. এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,60,000 টাকা প্রাইস। আপনারা গুগলে চেক করতে পারেন। আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি। Lenovo ThinkPad T14s Gen 2, aluminium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। তো এটা T14s এর কিন্তু দুই তিনটা ভেরিয়েন্ট হয়। এটা হচ্ছে মেটাল বিল্ড বা মেটাল ভেরিয়েন্ট। তো এটা হচ্ছে Core i7 11 generation, ইন্টেলের Evo edition processor, 16 GB, 512 GB। আর স্পেশালি এই ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে 4K রেজুলেশনের ডিসপ্লে। তো স্পেশালি আপনারা সিলেক্ট করতে পারেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 80% কাভারেজ কিবোর্ড, ডলবি অ্যাটমসের sound system, joystick button, dual click trackpad। এটার ডিসপ্লেটা 180 ডিগ্রি, একদম ফ্রেশ লুকে আছে। এটা একটা Used laptop, বাট কন্ডিশন দেখতে পাচ্ছেন এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে না এটা Used laptop. আর এটা পারচেস করতে পারবেন 76,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ল্যাপটপের ভিতরে মানে একদম লুকিং লাইক অফ ওয়াও টাইপের একটা ল্যাপটপ। আমি কাছ থেকে লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালারের উপরে রোজগোল্ড কালারের একটা কম্বিনেশন আছে, তাও আবার হচ্ছে শাইনিং করা, যেটা দেখতে খুবই সুন্দর। জেম কাট বা ডায়মন্ড কাট ডিজাইন যেটাকে বলা হয় এইচপির ভাষায়। জাস্ট কালারটা দেখেন, মানে কি কালার একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি স্পেকট্রা 15, যেটা Core i7 11 generation processor, 16 GB, 512 GB RAM, SSD upgrade করতে পারবেন। আর 15.6 ইঞ্চি 4K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, সেটাও আবার 360 ডিগ্রি কনভার্টেবল, ট্যাব এবং ল্যাপটপ ইউজ করতে পারবেন। তো 360 ডিগ্রি মোডে যখন এটাকে কনভার্ট করা হয়, আমি এটা লুকিংটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, এটা লুকিং একদম প্রিমিয়াম লুকে, not a single use, শপে এসে চেক করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটাও পারচেস করতে পারবেন 1,15,000 টাকা। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 2 লাখ টাকার আশেপাশে প্রাইস ছিল। তো আপনারা এটাও চাইলে পারচেস করে নিতে পারেন। নেক্সট হচ্ছে আসুসের জেনবুক দেখাবো একটা আমরা। এটা হচ্ছে brand new open box laptop। এই ল্যাপটপের প্রসেসর একটা স্পেশালিটি আছে, তার পাশাপাশি ডিসপ্লেতেও একটা স্পেশালিটি আছে। প্রসেসরের স্পেশালিটি হচ্ছে কোর i5-এর 13 জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসর থাকবে, 16 GB RAM, DDR5, 512 GB SSD এবং ডিসপ্লের স্পেশালিটি হচ্ছে 14 ইঞ্চি 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, যেটা আসলে রেটিনা ডিসপ্লে থেকেও এটার কোয়ালিটি বেশি থাকে, মানে পারফরমেন্স বা যেটাই বলেন না কেন, অনেক কিছু হাই কোয়ালিটি থাকে। তো এই ল্যাপটপটা আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা সিরামিক এবং অ্যালুমিনিয়াম ধাতু দিয়ে তৈরি করা, দুইটার মিশ্রণে, যেটাকে বলে আসুসের ভাষায় সিরালুমিয়াম। আর এর ডিজাইন বা কোডিং করা দেখতে পাচ্ছেন লুকিংটা, এখানে মেনশন করা আছে আসুস জেনবুক।
পুরো ল্যাপটপ হচ্ছে brand new open box, not a single use। আপনারা শপে এসে চেক করে নিতে পারবেন। 1,60,000 টাকার আশেপাশে প্রাইস এই ল্যাপটপটা। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 88,500 টাকা। এই ল্যাপটপের আরও একটা স্পেশালিটি আছে, ডলবি অ্যাটমোস সাউন্ড সিস্টেম, হারমান কার্ডনের সাউন্ড সিস্টেম, দুইটা প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। আর ব্যাটারি ব্যাকআপ তো আসলে বলাই লাগে না, 6 থেকে 7 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। সো যারা পারচেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসুসের আমরা আরও একটা ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে Asus ZenBook OLED display, 360 degree convertible। এই ল্যাপটপটাও 1,50,000 টাকার আশেপাশে প্রাইস, বাট এটা একটা ইউজ ল্যাপটপ। এটা Core i7 11 generation, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। এটাতেও পাবেন 16 GB RAM DDR5, 512 GB SSD। এই ল্যাপটপের আরও কিছু স্পেশালিটি আছে, সেটা হচ্ছে এটা ট্র্যাক প্যাডের ভিতরে ক্যালকুলেটরের অপশনটা আমরা পাচ্ছি। এটা হচ্ছে আসুসের একদম লেটেস্ট টেকনোলজি। এখানে সুইচিং আছে, সুইচিংয়ে যদি প্রেস করা হয়, দেখতে পাচ্ছেন ক্যালকুলেটরের অপশন চলে আসছে। এটাকে আবার লাইট কমানো বাড়ানো যাবে। এখানে যদি প্রেস করেন আপনারা, লাইট কমবে, বাড়বে, অফ হবে। তো এটা একটা আসুসের লেটেস্ট টেকনোলজি। আর তাছাড়া আছে এই ল্যাপটপটা নাইটফল ব্ল্যাক, তার উপরে গোল্ডেন কালারের একটা কম্বিনেশন আছে। এখানে গোল্ডেন কালার, পুরো ল্যাপটপের বডি শেপে পুরোটাই গোল্ডেন কালার এবং ট্র্যাক প্যাড থেকে শুরু করে সব জায়গায়। আর আসুসের এখানেও দেখতে পাচ্ছেন পুরো গোল্ডেন কালারের একটা শেড আছে, যেটা দেখা যাচ্ছে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। এর ডিসপ্লে লুকিংটা হচ্ছে মারাত্মক, মানে যখন রোটেট করবেন খুব দ্রুত অটোমেটিক্যালি রোটেট হয়ে যায়, যেটাকে ট্যাব ল্যাপটপ ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে front side, back side looking। এই হচ্ছে লুকিংটা। আর ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিংটা এতটাই সুন্দর, এর কিবোর্ডের ভিতরে যে ব্যাকলিটটা আছে সেটাও কিন্তু একটু একটু গোল্ডেন কালার শেডের, যেটা দেখতে খুবই খুবই সুন্দর। এটাও পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস। এটাও পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস 88,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা লেনোভো thinkpad একটা ল্যাপটপ দেখব। এই ল্যাপটপটা আমাদের স্টকের নতুন কালেকশন। তো এগুলো ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা দেখলে আপনাদের আসলে অবিশ্বাস্য হতে হবে, এমন একটা লুকিংয়ে আছে। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। মানে প্রত্যেকটা ল্যাপটপ অত্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে আমরা আপনাদের জন্য কালেক্ট করি, আর এই জন্যই কিন্তু আমরা আপনাদেরকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি, কারণ আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। যেমন কালার করা, ব্যাটারি বুস্ট করা হয়েছে, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, কপি ব্যাটারি, ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে, মোট কথা কোনো রিপেয়ার হিস্ট্রি আছে এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না বিধায় আমরা আপনাদেরকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ কিনলে কেউ কিন্তু এক বছরের রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি দিবে না, কারণ প্রোডাক্টে আসলে সব জায়গায় সমান কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায় না। আর ইউজ ল্যাপটপ সেক্ষেত্রে কোয়ালিটি ডাউন হতেই পারে, কারণ এক একজনের ইউজেস এক এক রকম থাকে, কেউ অনেক বেশি ইউজ করে, কেউ খুবই অল্প পরিমাণ ইউজ করে। সো যেই ল্যাপটপগুলো খুবই অল্প পরিমাণ ইউজ করা, একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, সেই ল্যাপটপগুলো নিয়েই আমরা কাজ করি। সো X1 carbon আমাদের কাছে আপনারা Core i5-এর 11 gen, Core i7 11 gen, Core i7 13 gen, Core i5-এর 8 gen, 10 gen সবগুলো ভেরিয়েন্ট পাবেন। স্পেশালি যারা X1 Carbon lover, Microsoft Surface lover, ডেলের এক্সপিএস লাভার, তো এই টাইপের যারা ল্যাপটপ পারচেস করতে চান, কনফিউশনে আছেন কোন মডেলটা থেকে কোন মডেলটা নিব, তো এই টাইপের অনেকগুলো ল্যাপটপ হলে আমরা দেখে বেছে একটা নিতে পারবো। তো তারা সরাসরি শপে চলে আসতে পারবেন। আমাদের X1 কার্বনের ইউনিট আছে, ডেলের এক্সপিএস এর ইউনিট আছে, মাইক্রোসফটের ইউনিট আছে, এগুলো ভরপুর কালেকশন। তো শপে আসলে কনফিউশন আসলে ক্লিয়ার হয়ে যাবে, আপনারা আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট বেছে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে হচ্ছে আজকের ভিডিওর ক্রাশ, আমি একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে ল্যাপটপের থিকনেস দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ল্যাপটপের লুকিং, আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। ল্যাপটপের এটা কিন্তু রাবারের গুবলেটগুলোর উপরে যে পলিটা থাকে সেটা এখন উঠানো হয় নাই, just not a single use. এটা হচ্ছে লুকিং। এটার কনফিগারেশনও খুবই দুর্দান্ত। Core i7 12 generation P ক্যাটাগরির processor, 16 GB RAM, 1 TB SSD এবং ল্যাপটপটাতে 15.6 ইঞ্চি ওলেড ডিসপ্লে। আর প্রসেসরটা definitely Evo edition processor, long time battery backup, 15.6 inch fully metal build, super slim যাকে বলে। আমি বলবো এটা কিন্তু ম্যাকের থেকেও পাতলা, হ্যাঁ, আর খুবই খুবই লাইট ওয়েট, পুরো অ্যালুমিনিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, মানে প্রিমিয়ামের বাপ আর কি সেরকম বলা যায়। সো এগুলো যারা পারচেস করতে চান সরাসরি শপে চলে আসতে পারেন, এগুলোও কোয়ান্টিটি আছে, দেখে শুনে নেওয়ার সুযোগ থাকবে। আর থাকবে সাথে কিন্তু এক বছরের একটা নিশ্চয়তা, এক বছরের ভিতরে ল্যাপটপগুলিতে প্রবলেম হলে সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দেবো, এই পুরাটা লিখিত আকারে থাকবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ল্যাপটপের একটা ওভারভিউ দেওয়ার। এর বাইরেও কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, যেগুলো আসলে একটা ভিডিওতে দেখানো কখনোই পসিবল না। আর এই ল্যাপটপগুলোরও যদি ডিটেলস জানতে চান www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।